মহেশতলায় বেহাল নিকাশি সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বামফ্রন্টের প্রতিবাদ মিছিল ও মহেশতলা পৌরসভায় ডেপুটেশন জমা।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
Maheshtala পৌরসভার পঁয়ত্রিশটা ওয়ার্ডের বেহাল নিকাশির ফলে জমা জল যন্ত্রণা থেকে মানুষের মুক্তি দিতে বামপন্থীদের দাবি মেনে মাস্টার প্ল্যান, বেহাল রাস্তাঘাট সারাই, পরিশুদ্ধ পানীয় জল সরবরাহ, স্বল্প খরচে স্থানীয় চিকিৎসা সুব্যবস্থা সহ বিভিন্ন দাবিতে সাতাশে আগস্ট আজ মহেশতলার বিভিন্ন প্রান্তের সিপিআইএম কর্মী সমর্থকরা একত্রিত হয়ে বাটামোড়ে জমায়েত হন। এরপর বাটামোড় থেকে মিছিল করে মহেশতলা পৌরসভার সামনে বিক্ষোভ দেখায় ও সিপিআইএম এর ছয় সদস্যের প্রতিনিধি দল মহেশতলা পৌরসভার পৌরপ্রধান দুলাল দাসের কাছে একটি ডেপুটেশন জমা দেয়। ডেপুটেশন জমা দেওয়ার পর সিপিআইএম নেতা প্রভাত চৌধুরী জানান, যদি এই ডেপুটেশনের পর সুব্যবস্থা না হয় আগামী দিনে এর থেকে আরও বৃহত্তম আন্দোলনের হুঁশিয়ারি দিলেন সিপিআইএম নেতা। তবে মহেশতলা পৌরপ্রধান দুলাল চন্দ্র দাস বলেন, আপনাদের দেখে কি মনে হচ্ছে যারা ডেকোরেশন দিতে এসেছে তারা তাদের রাজনৈতিক প্রোগ্রাম করতে এসেছে? যে সমস্ত দাবি নিয়ে ডেপুটেশন দিতে এসেছে আমরা সমস্ত কাজগুলি করছি, সবগুলো কাজ একগুচ্ছ যে পরিমাণ বৃষ্টি হয়েছে আমার মনে হয় না সমস্ত জায়গায় জল জমছে, তবে দু একটি জায়গায় জল জমে আমরা সেগুলিকে পরিষ্কার করার চেষ্টা করছি। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R G M dot news.
আমরা মহেশতলা বামফ্রন্টের পক্ষ থেকে মহেশতলার নাগরিকদের কিছু দৈনন্দিন সমস্যা, যে সমস্যায় মহেশতলার সাধারণ মানুষ দল মত জাতি ধর্ম নির্বিশেষে বেহাল, দুর্বিষহ অবস্থা। এই যে বৃষ্টি হচ্ছে, এই এক ঘন্টার বৃষ্টিতে আপনি হচ্ছে গিয়ে এইখান থেকে বেরিয়ে যান এক হাঁটু জল। এর সমাধান কি? এর সমাধান তো পৌরসভাকেই করতে হবে, এর সমাধান তো সরকারকেই করতে হবে। আমরা বামপন্থীরা গত দু বছর ধরে আমরা বলে আসছি যে মহেশতলা পৌরসভা বিরোধী শূন্য, পঁয়ত্রিশটা ওয়ার্ডই তৃণমূলের, আমাদের বলার কোনো জায়গা নেই। কিন্তু আমরা মানুষের দাবি নিয়ে ডেপুটেশন দিয়ে মহেশতলা পৌরসভা অভিযান করে আমরা বলে এসেছি যে এই বেহাল নিকাশি ব্যবস্থার স্থায়ী সমাধান করতে হবে, বেহাল রাস্তাগুলোর সংস্কার করতে হবে, স্কুলগুলোর সামনে এক হাঁটু জল, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো তারা এক হাঁটু জলের মধ্যে দিয়ে যাচ্ছে, লোকাল স্থানীয় সুচিকিৎসার ব্যবস্থা নেই, বিবিটি রোড বেহাল অবস্থা। এই সমস্যাগুলো যদি মহেশতলা মিউনিসিপ্যালিটির ওন ফান্ডে না হয় তাহলে সরকারের সাথে কথা বলে মাস্টার প্ল্যান রেডি করুন। আমাদের পৌর বোর্ড যখন বাম পৌর বোর্ড ছিল, বাম পৌর বোর্ডের প্রাক্তন কাউন্সিলররা এখানে আছেন, তারা হচ্ছে গিয়ে বলেছিলেন সুয়ারেজ সিস্টেম করতে হবে। তাহলে মহেশতলার জমা জলগুলো আন্ডারগ্রাউন্ড পাইপলাইনের মধ্যে দিয়ে বাইরে বেরিয়ে মহেশতলার মানুষকে জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে হবে। তার কোনো এই ষোলো বছরে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হলো না। মাস্টার প্ল্যানের চেয়ারম্যান বললেন আমি জানিই না, মাস্টার প্ল্যান সম্পর্কে আমার কোনো কিছু আমার জানা নেই। তাহলে সমস্যার সমাধান, সমস্যার সমাধান তো সরকারকেই করতে হবে। পৌরসভা তৃণমূলের, এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের। আমরা বামফ্রন্টের পক্ষ থেকে বললাম এটা শুধুমাত্র রাজনৈতিক একটা কর্মসূচি না, সত্যিকারের মানুষের এই দুর্বিষহ জীবন থেকে কি করে মুক্তি দিতে হয় বা মুক্তি দিতে হবে সেটা পৌরসভাকে ঠিক করতে হবে, সরকারকে ঠিক করতে হবে। যদি সরকার না পারে, পৌরসভা না পারে, তাহলে আরো বৃহত্তর আন্দোলন মানুষকে নিয়ে ছাড়া আমাদের কোনো উপায় নেই।
চেয়ারম্যান কি বললেন?
কি আশ্বাস পেলেন?
আগের বারও সেই একই, দেখছি দেখব, এবারও দেখছি দেখব। সাধারণ মানুষকে হচ্ছে কি আমরা বলছি যে মানুষের এবার ভাবার সময় এসছে।
আচ্ছা, এরপর পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
পদক্ষেপ হচ্ছে আমাদের রাস্তায় ছাড়া, মানুষকে নিয়ে রাস্তায় নামা ছাড়া এর তো কোনো আর বিকল্প কিছু নেই। মানুষকে নিয়ে রাস্তায় নেমে এর প্রতিকার করতে হবে।
আপনার নাম?
প্রভাত চৌধুরী, সিপিআইএম, দক্ষিণ চব্বিশ পরগনা।
আপনি?
আপনাদের দেখে শুনে কি মনে হচ্ছে? আমরা রাজনৈতিক প্রোগ্রাম তারা করেছে, তাদের রাজনৈতিক প্রোগ্রামের যে ডেপুটেশন নেওয়ার আমরা নিয়েছি, কিন্তু যারা তারা যেসব দাবি দাবা নিয়ে ডেপুটেশনে এসছে সবগুলো কাজই আমরা করছি এবং সবগুলো কাজই এগোচ্ছি। এত বৃষ্টি এবারে হয়েছে, আমার মনে হয় না যে ওরা যেভাবে বলছে তাতে করে এত জল এত জমছে। দু একটা জায়গায় জমছে, জমছে না সেটা নয়, অবশ্যই জমছে এবং সেটাকে আমরা পরিষ্কার করারও চেষ্টা করছি। কোথায়
মহেশতলায় বেশ কটা বজবজ টাং রোডের কিছুটা অবস্থাও খারাপ আছে।
বজবজ কোনো বেহাল অবস্থা নেই, সরি বজবজ রোডে কোনো বেহাল অবস্থা নেই, বজবজ রোড ঠিক আছে, ট্রাঙ্ক রোড যেটা শ্যামপুরের দিকে ওইদিকে কিছুটা জায়গা যেটা রয়েছে সেটা আমরা চেষ্টা করছি, এবারে গভর্নমেন্টকে বলেছি এবং তার যে তৈরি হচ্ছে ওটা ঠিক করার জন্য।
এই বেহাল রাস্তাঘাটগুলো সংস্কার কবে হবে পৌরসভা জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই বামফ্রন্টের লড়াই চলবে, এই লড়াই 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 চাই। এই মানুষের দাবিতে বামপন্থীদের লড়াই চলছে। এই মহেশতলার মানুষের লড়াইতে বামপন্থীরা থাকছে, থাকবে। আচ্ছা বন্ধুগণ, আমাদের এই বিক্ষোভ অবস্থান মহেশতলা থানা অভিযান চলবে। বামফ্রন্টের প্রতিনিধি দল তারা তারা মানুষের যে দাবি সেই দাবি নিয়ে দাবি সনদ পেশ করতে যাবে। সেই সময় চলতে গিয়ে আমাদের এইখানে সংক্ষিপ্ত বিক্ষোভ সভা হবে।
উন্নয়ন, যে উন্নয়নে মেলা খেলা উৎসব হবে, যে উন্নয়নে টাকা চুরি হবে, যে উন্নয়নে দিনের পর দিন দুর্নীতি হবে, যে উন্নয়নে শিক্ষক দুর্নীতি করবে, যে উন্নয়নে সব দুর্নীতি করবে, আমরা তার বিরোধিতা করছি। যেমন আমরা এই সমাজ পরিবর্তনের লক্ষ্যে, এই সমাজ ব্যবস্থা বদলানোর লড়াইয়ে বামপন্থীরা আছে, বামপন্থীরা ছিল, থাকবে, তাই রাস্তায় নেমেছি। রাস্তায় নেমে রাস্তার প্রতিবাদ করতে হবে। আর একটা কথা বন্ধু, এই প্রতিবাদ একা আমাদের করলে হবে না, আপনারা নামুন। কিছুদিন একজন মারা গেছে, একজন ভ্যানে করে নিয়ে যাচ্ছে, জানেন? এই নির্লজ্জ, নির্লজ্জ এরা দেশ, এ রাজ্যের মুখ্যমন্ত্রী, এ রাজ্যের প্রশাসন, এই মহেশতলার ডায়মন্ড হারবারের প্রশাসন মারা গেছে, তাকে ভ্যানে করে নিয়ে যাচ্ছে, আর প্রশাসন চোখে ঘুম ঘুমিয়ে আছে। আহ বাহ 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 বাহ, এ কি চলবে? এই চলবে না। তাই আমরা রাস্তায় নেমেছি। এর আগের বছর আমরা বলেছি রাস্তায় নেমে আমরা এর আগের বছর আমরা এই সুব্যবস্থা করতে হবে, কোনো ভ্রুক্ষেপ নেই, মেলা খেলা হচ্ছে, আর কিসের সমাধান? নামুন রাস্তায়, আপনারা উপস্থিত হন। দীর্ঘদিন ধরে এই চাল ভাঙা চলছে, দীর্ঘদিন ধরে। হ্যাঁ, মানুষ রাত্রিবেলা আসছে চিকিৎসা পরিষেবা
বাইরে চলে গেছে। এই সমস্ত কিছু দাবি নিয়ে পৌর অভিযান নির্দিষ্ট কতগুলো দাবির মধ্যে হবে। সংক্ষিপ্ত সভার পর বামফ্রন্টের প্রতিনিধি দল মহেশতলা পৌর প্রশাসন মহেশতলা দাবিকে বিরোধিতা করে দাবির উপর ভিত্তিতে আমরা বামফ্রন্টের পক্ষ থেকে আজ মহেশতলা পৌর অভিযান সংগঠিত করছি। মহেশতলা বামফ্রন্টের পক্ষ থেকে কমরেডরা
এই মহেশতলার অঞ্চলের রাস্তাঘাট ড্রেনের বেহাল অবস্থায় সিপিআইএম লড়ছে, অবিলম্বে ড্রেন নিকাশি করতে হবে।
গোটা মহেশতলা পঁয়ত্রিশটা ওয়ার্ডের জমা জলে
নিকাশি ব্যবস্থা ঢেলে সাজাতে হবে। মানুষকে বেল বঞ্চিত করা হচ্ছে কেন? পৌরসভা জবাব দাও। এই বেআইনি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।